দৌড়া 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 দৌড়া, সব দৌড়া। এই কিরে, কারে গুলি করতেছে? আমি ছুরি নিলাম কখন ভাই? আরে ও সেই ভাই, কেমন লাগতেছে তোমাদের গাড়িটা? ও উফ ভাই, বাইরে এত নয়েজ কেন? মানে কি পরিমাণ নয়েজ হচ্ছে বাইরে ভাই, ঘুমটাই ভেঙে গেল। দেখি আসলে বাইরে হয়েছেটা কি। তো বন্ধুরা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কি হয়েছে বাইরে, এখন আমরা সেটা দেখতে যাব।
Ugh, the things we do for our health.
O wait wait
Drinking grass? Really?
ভাই, এত চিল্লায় লাভ নাই, আমার বউ মনে হয় চিল্লাচ্ছে।
There's a reason why most people haven't heard of fucking kale.
দেখি,
Ugh.
না বউ চিল্লাচ্ছে না, বাইরে চিল্লাচ্ছে। এ কি হয়েছে, কি হয়েছে তোমার অ্যামান্ডা? ও অ্যামান্ডা এখন একটু মনে হয় যোগা করতে যাচ্ছে। আচ্ছা ভালো কথা, কিন্তু বাইরের চিল্লাচিল্লিটা কি সেটা আমাদের দেখতে হবে। চলো বন্ধুরা। ও ও এই গার্ড, কি সমস্যা বাইরে, কি হয়েছে? স্যার আপনার বিপরীত পক্ষ বাইরে মিছিল করতেছে আপনার বাসার সামনেই। আপনাকে আমি ভাবছিলাম ইনফর্ম করব, কিন্তু পরে দেখা গেল যে আপনি ঘুমাচ্ছেন, তাই আর ইনফর্ম করিনি। কি বলো, আমার বাসার সামনে? আচ্ছা দেখি তো যাই। ভাই আমার বাসার সামনে নাকি আমার প্রতিপক্ষ মিছিল করতেছে। হ্যাঁ এই জন্যই তো বলি এত সাউন্ড কেন ভাই, এত বড় সাহস। দাঁড়াও আগে যাই দেখি কি ব্যাপার। আমার বাসার সামনে এটা ট্রাক রেখে দিছে একটা, যাতে আমি বের হতে না পারি। এত বড় সাহস। ওরে বাপরে, ওই দেখো, দেখছো অবস্থাটা ভাই, সামনে যাওয়া যাবে না, যদি এবার গুলি টুলি করে দেয় ভাই। আমরা এই সাইড থেকে দেখি তো কি হচ্ছে এখানে। দাঁড়াও আমি আমার পকেট গেট দিয়ে দেখি। ওই দেখো, দেখছো বেটা, তুই তোর বাসার সামনে যাই মিছিল কর, আমার বাসার সামনে কি? পুরো দেখো, পুরো রাস্তাটা ব্লক করে তারা এখানে মিটিং করতেছে। এটা ইচ্ছা করে, এটা উদ্দেশ্য প্রণোদিত, ঠিক আছে? এটা মানে আমার সাথে লাগার জন্য এই কাজটা করছে। দাঁড়াও, একটা উচিত উচিত শিক্ষা দিব এখন, জাস্ট ওয়েট, কি করি দেখো। এ গার্ড, তোমরা এখানেই থাকো, দাঁড়াও আমি আমার বন্দুকটা নিয়ে আসি। এদেরকে এখান থেকে দৌড়ানি দিতে হবে বুঝছো, এদেরকে আজকে একটা উচিত শিক্ষা দিব। দাঁড়াও আমার বন্দুকটা নিয়ে আসি বন্ধুরা। ওকে বন্ধুরা, আমরা তাহলে গান নিয়ে বেরোয় পড়লাম। এই দেখো কি গানটা নিছি, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো একটা সুন্দর একটা গান নিছি, যাতে আমি গুলি ফুটাইলে ভাই এরা দৌড়ায় পালা যেতে পারে, ঠিক আছে? কারণ এরা আমার বাসার সামনে, এই দেখো গানটা দেখো তোমরা, দেখছো আমার বাসার সামনে ভাই মিটিং মিছিল করতেছে, ঠিক আছে? এটা তো চলতে দেওয়া যায় না, তাহলে একটা ঝামেলা, কারণ এরা আস্পর্ধা পায়ে যাবে। এখন এদের গায়ে তো আর গুলি করা যাবে না বন্ধুরা, তাই আমরা ফাঁকা ফায়ার করব, যারা এরা পালায় যায় আর কি, ঠিক আছে? এই গার্ডগুলোরে ভাই আমি কেন রাখছি আমি বুঝি না। এই তোরা আমার সাথে সাথে আসবি না? সরি সরি বস, আমরা আসতেছি, আমরা তো ভাবছি আপনি একাই 100। আরে দূর বেটা, আয় আমার সাথে। ওকে বস, ওকে বস, চলেন। ঠিক আছে, আয় আয়। দাঁড়াও বন্ধুরা, এখন এদেরকে একটা দৌড়ানি দিতে হবে, ঠিক আছে? আমার বাসার সামনে মিছিল করে, আগে দাঁড়াও ওদের অবস্থানটা দেখি কি অবস্থা।
এই দেখো ট্রাক নিয়ে এখানে দাঁড়ায় আছে, কত বড় সাহস। হ্যাঁ ওই দেখো ভাই, এখানে দেখছো কিভাবে হাত নাড়ায় নাড়ায় সমাবেশ করতেছে। দাঁড়া এখন এদেরকে দৌড়ানি দিচ্ছি। এই উপরে গুলি পাঠায় ভাই, আবার গুলি তো আওয়াজই কম। দৌড়া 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 দৌড়া, সব দৌড়া, ভাগ, পায়ে গুলি করে দিব। এ তোরা সব দৌড়া, এ গুলিটা দৌড়া দৌড়া, সবগুলো একসাথে দৌড়াচ্ছে, দেখছো অবস্থাটা? ওই নেতা পালাচ্ছে, নেতারা ধর, নেতা পালাচ্ছে, নেতা গাড়ি নিয়ে পালাইছে, দেখছো? এ ট্রাকও পালাইছে। নো নো, কাউরে ধরতে পারলাম না, দেখছো বন্ধুরা সবাই পালাই গেছে। ভাই এদেরকে একটা উচিত শিক্ষা আজকে দিতে চাইছিলাম, কিন্তু আমি কারো গায়ে হিট করি নাই, যেহেতু ভাই পুলিশের একটু অ্যালার্ট চলতেছে। এদেরকে আজকে একটা উচিত শিক্ষা আরো বড় করে দিতে হবে। দেখছো কিভাবে শুধুমাত্র গুলির সাউন্ডেই তারা পালাইছে, কি আর বলবো। যাই হোক, আমার একটু নেতাকর্মীরা আসবে এখন, এখন আমরা এখানে মিটিংয়ে বসবো। এই গার্ড, তোমরা একটা কাজ করো, সবুজ তুমি একটা কাজ করো, এখানে সব চেয়ার টেবিল গুছাও, ঠিক আছে? চেয়ার টেবিল আনো, আমার কিছু নেতাকর্মীরা আসবে, এখানে আমরা বসে বসে কিছু মিটিং করবো, ঠিক আছে? হ্যাঁ স্যার, এখনই গুছাচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি করো। কে বন্ধু, তোর এতক্ষণ দেরি হলো কেন? আরে বলিস না, একটু বন্ধু নাস্তা রাস্তা করতেছিলাম। যাক ট্রেভরও আসছে এখানে, আর এখানে আমাদের একটা ছোট ভাই ওর গ্রুপ নিয়ে তিনটা পোলা নিয়ে আসছে। আর ট্রেভরের গ্রুপ দেখো, এই সাইডে দুজন পোলা নিয়ে আসছে। এগুলো একদম মানে 100-তে 100 পোলা, ঠিক আছে? বলার আগেই মাইর শুরু, ঠিক আছে? তো তোমাদের সবার কি অবস্থা, সবাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ মাইকেল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? সালাম ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো তারপর কি অবস্থা, প্রোগ্রাম টোগ্রাম বাকি সব পোলা পাইনা সবাই তোমরা একসাথে থাকবা, ঠিক আছে? কোনো মানে কেউ গ্রুপিং করবা না, এসব গ্রুপিং টুপিং আমার একদম পছন্দ না। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ সবাই একসাথে মিলেমিশে থাকবা আর দলকে আরো ভারী করার চেষ্টা করবা, বুঝছো? হ্যাঁ ভাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই কিরে, এগুলো কি তোদের দলের লোক নাকি? বাইকে করে এটা কে আসলো? হ্যাঁ ওদের, এই কিরে কারে গুলি করতেছে? এ ভাই এরা ধর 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 ধর, এ ধর ধর, এরা ধর না, এরা পালাই যাবে তো, ধর ধর ধর, এ পালাই যাবে, ধর, একটা পালাই গেছে, একটা পালাই গেছে, একটা পালাই গেছে, এর মার মার, এটা মার। কিরে কত বড় সাহস, ওইটা পালাই গেছে তো, এটা ধর। হাই হাই রে ভাই, এটা কে রে ভাই, কে পাঠাইছে? দেখি কে গুলি খাইছে। আয় হায় আমার একটা, আয় হায় রে, আমার গার্ডার এর গুলি করে দিছে। তাড়াতাড়ি এদেরকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা কর ভাই, তাড়াতাড়ি এদেরকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা কর। আয় হায় রে, একজন পালাই গেছে বাইকের থেকে, একজনের ধরতে পারছি বন্ধুরা। দাঁড়াও আমার গাড়িটা তাড়াতাড়ি গ্যারেজ থেকে বাই করি। গাড়িটা কই? এই যে, আরে ভাই গ্যারেজ খুল তাড়াতাড়ি। এই যে আমার LC200, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে এখন আমাদের যেতে হবে, এদেরকে হসপিটালে নিয়ে যেতে হবে। ভাই যে অবস্থা হয়েছে, দাঁড়াও এদেরকে তাড়াতাড়ি তুলি। ড্রাইভার বন্ধু তুই একটু হেল্প করিস আমারে, দাঁড়াও এদেরকে আগে হসপিটালে নিতে হবে। আর ওরে নিছি, ওরে নিছি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরে নিয়ে গাড়িতে তুলি। ওহো কি একটা অবস্থা।
উঠ উঠ ভাই উঠ। ওহ ভাই কোনো রকম ওরা গাড়িতে নিছি। উঠ উঠ উঠ। ওকে বন্ধুরা, একে গাড়িতে উঠাই দিছি। আর আছে এটাকে, এটাকে আমরা গাড়িতে তুলে ফেলি, চলো। ওকে বন্ধুরা, ওকে আমরা গাড়িতে তুলে ফেলতেছি। উঠ ভাই উঠ উঠ উঠ, তাড়াতাড়ি এটাকে হসপিটাল নিয়ে যেতে হবে। ওহো আইরে ভাই। ওকে বন্ধুরা, গাড়ির ভিতরে এত জায়গা নাই, তাই একে উপরে বাঁধছি। তাড়াতাড়ি হসপিটাল চল, হসপিটাল চল ট্রেভর, উঠ তাড়াতাড়ি। ওহো তো বন্ধুরা, এ তোরা তাড়াতাড়ি এদিকে সামলা, এদিকে খেয়াল রাখিস কিন্তু। বন্ধুরা তাড়াতাড়ি ওকে নিয়ে আমরা হসপিটাল চলে যাই, আর দেরি করে লাভ নাই। ভাই রে ভাই, তাড়াতাড়ি আমাদেরকে যাইতে হবে হসপিটালে, না হলে আবার এই দুইটা মারা যাবে, অনেক ব্লিডিং হচ্ছে ওদের। তাড়াতাড়ি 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 ভাই রে। আর হসপিটালটা যেটা আমরা যাই ভাই, এই হসপিটালটা অনেক দূরে, কারণ এই হসপিটালটা অনেক ভালো হসপিটাল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি দেরি না করে পাট করে চলে যাই। কোন দিক দিয়ে যে ঢুকবো গাড়িটা? আরে আর একটা শর্টকাট ওয়ে ছিল, আমরা শর্টকাট ওয়ে দিয়ে যাই। ও নো ভাই, আমার এত দামি গাড়িটা লাগাই দিলাম, দেখছো? আমার কর্মীদেরকে বাঁচাইতে গিয়া আমি গাড়ি কিভাবে চালাচ্ছি, পুরো উড়াদুরা। এই দেখছো গাড়ি টায়ার মায়ার সব জায়গা। ওই দেখো, এ এটা তো আমার দলের লোক নাকি? না থাক, একজনের বাঁচাতে গিয়ে আরেকজনের মাইরা দিছি, এটা কোনো কথা না। এই আস্তে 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 পুরো পাগল হয়ে গিয়েছি, ঠিক আছে? আমার লোককে বাঁচানোর জন্য পুরো গাড়ি উড়াধুরা চালাচ্ছি। এই দেখো জিম্মির স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, কিন্তু এখন দাঁড়ানোর সময় নেই আসলে, আমরা তাড়াতাড়ি করে, এই ও নো, একদম বাজে গাড়ি চালাচ্ছি, তাড়াতাড়ি নিতে হবে তো ভাই, সেজন্য। ওকে বন্ধুরা, আমরা তাহলে তাড়াতাড়ি সোজা এখন হসপিটালের দিকে চলে যাই। ওকে বন্ধুরা, আমরা তো হসপিটালের কাছেই চলে আসছি প্রায়। এটা কোন দিকে? এই সাইডেই হবে হসপিটাল। আচ্ছা আমরা সামনে দিয়ে ঢুকবো। কই রে কই রে কই রে, তাড়াতাড়ি, অনেক দূর গাড়ি চালায় আমরা তারপর এখানে আসছি। সামনে বামে ঢুকতে হবে আমাদেরকে। ওকে সিগন্যাল লাইট দিয়ে দিলাম, খুব ভদ্রভাবে গাড়ি চালাই তো তাই। এ আস্তে আস্তে, আগে আমি ঢুকে নিই। কই রে কই রে কই রে কই রে, হসপিটাল কই, হসপিটাল কই? অনেকদিন পরে এই জায়গাটা আসছি ভাই। দাঁড়াও দাঁড়াও, এই সর বেটা, আমি হসপিটাল খুঁজতেছি, আমি আসলে তাকাচ্ছি না এদিক ওদিকেই। তো আমরা চলে আসছি চলে আসছি চলে আসছি, তাড়াতাড়ি আগে গাড়িটা পার্ক করে নিয়ে। এই তো সুন্দর পার্ক না হয় না, একদম বাজে পার্ক হয়েছে। গাড়িটা এই সাইডে পার্ক করি, ওই সাইডে আরেক আবুলে পার্ক করছে, ঠিক আছে। ওকে ভাই, নাম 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 নাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদেরকে তাড়াতাড়ি ট্রেভর নিয়ে তাড়াতাড়ি ঢুক, আমি ডাক্তারের সাথে কথা বলতেছি।
Oh, man.
তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই ভাই রে ভাই, ডাক্তার ডাক্তার ডাক্তার।
এই যে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমার লোকদেরকে গুলি করা হয়েছে, মারা হয়েছে। ও মাইকেল সাহেব, আপনি এতদিন পর আসলেন। আরে ভাই হ্যাঁ তাড়াতাড়ি, আমার লোকদেরকে গুলি করছে। ওকে ভাই একটু তাড়াতাড়ি আসেন ভাই, আমার সাথে আসেন ভাই, আমার লোকগুলিকে বাঁচাতে হবে। ট্রেভর কি বসাই দিছে নাকি দেখি। আরে কি একটা অবস্থা। এ ট্রেভর কোথায় তুই? এই তো বন্ধু আমি ওদেরকে শুয়াই দিছি। ডাক্তার কই? ওই তো নার্সরাও আসছে। ভাই দেখতেছেন ঠিকভাবে? হ্যাঁ হ্যাঁ দেখতেছি, ওনাদের কন্ডিশন খুবই খারাপ, আমরা তাড়াতাড়ি দেখতেছি, আপনারা বাইরে যান। ওকে বন্ধুরা ডাক্তার দেখতেছে সবকিছু। হ্যাঁ ভাই কি অবস্থা কন্ডিশন? ভাই কন্ডিশন তো বেশি ভালো না, আপনারা বাইরে যান, আমরা ওনাদেরকে অপারেশন থিয়েটারে নিব এবং অপারেশন করা হবে ওনাদের, তাড়াতাড়ি। ট্রেভর তাহলে চল আমরা তাহলে বাইরে যাই। ভাই ডাক্তার সাহেব আপনারা একটু খবর টবর নেন, আর তুই তোর গার্লফ্রেন্ডকে বলে যা যাতে তাড়াতাড়ি সবকিছু ঠিকঠাকভাবে করে। ওকে বন্ধু আমি অলরেডি বলে দিছি, কোনো সমস্যা হবে না, ওনারা যথাসাধ্য চেষ্টা করবে। চল তাহলে আমরা বাইরে যাই। ওকে ওদেরকে হসপিটালে দিয়ে আমরা অলরেডি বাইরে চলে যাই তাহলে বন্ধুরা। আর আমাদেরকে এটার একটা প্রতিশোধ নিতেই হবে এখন। ট্রেভর আয় আয় তাড়াতাড়ি আয়। কোথায়? এই তো আমি বন্ধু। আচ্ছা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। যাক বন্ধুরা ওদেরকে হসপিটাল দিয়ে আসছে, ওদের নাকি অপারেশন করতে হবে, গুলি বের করতে হবে। আর আমরা এর মধ্যে যাই তাহলে আমরা এইটার একটা উসুল করবই আজকে, একটা রফা দফা হবেই, ঠিক আছে? আজকে ওদের বাড়িতে আমরা হামলা করব দেখি। চলো বন্ধুরা তাড়াতাড়ি আমরা তাহলে এখান থেকে চলে যাই। ওকে ফাইন, আমরা তাড়াতাড়ি বাসার সাইডে জায়গা, আর ওখানে যাইয়া যে এই আমার এই ঘরে এই কাজটা করছে যে নেতা, তার বাসায় আজকে হামলা করব আমরা, ঠিক আছে ট্রেভর? ওকে বন্ধু ঠিক আছে, চল তাড়াতাড়ি। ওকে বন্ধুরা তাহলে চলো আমরা তাড়াতাড়ি চলে যাই এখানে বাসায়। ওকে বন্ধুরা আমরা তাহলে বাসার কাছে চলে আসছি অলরেডি। তো আমরা একটা প্ল্যান করি কি করা যায়। চলো গাড়ি নিয়ে ঢুকে পড়ি তাইলে। ওকে এই দেখো পোলাপাইন তো এখনো আছে, আর অন্যগুলি চলে গেছে, ঠিক আছে। ট্রেভর নাম। মাইকেল স্যার কি অবস্থা? হ্যাঁ উনি ঠিক আছে তো সবাই? হ্যাঁ হ্যাঁ ওনাদের অপারেশন করবে এখন দুজনেরই, আর আশা করি ঠিক হয়ে যাবে, এর চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো হয়েছে, একটা প্রতিশোধ তো আজকে নিতে হবে ভাই, এভাবে আর কতদিন? আচ্ছা ঠিক আছে, আজকে আমি আর ট্রেভর একটা মিশন করব, তোরা এখানেই থাক, ঠিক আছে, বাসায় থাক, রাত হোক তারপরে মিশনটা হবে, কি বলিস ট্রেভর? হ্যাঁ বন্ধু ঠিক আছে। ওকে বন্ধুরা রাত হয়ে গেছে, আমরা অস্ত্র অস্ত্র নিয়ে রেডি। আমরা আজকে যাব একটা মিশন পরিচালনা করতে, যেখানে মানে ওই ওদের আস্তানা আছে একটাতে, আমরা একটু ঠিক আছে গোলাগুলি করে আসি, নাইলে ভাই শোধবাদ পূরণ হচ্ছে না। ওরা আমাদেরকে অনেকবার অ্যাটাক করছে, আমরা একবারও অ্যাটাক করে নাই। তো আজকে রাতের বেলা যাচ্ছি ভাই অ্যাটাক করতে। কি রে আমার গাড়ির হেডলাইট কই? ও হেডলাইট জ্বলছে, ঠিক আছে। দেখো রাতের বেলা LC 200 টাকা কেমন লাগে, ও সেই না একদম অস্থির লাগতেছে। আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি।
ও কি সুন্দর রে জোস। দাঁড়াও, আমাদেরকে যেতে হবে। ওকে, আমাদেরকে এদিকের লোকেশনে যেতে হবে। চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই। দেখো অনেকদিন পর রাতে খেলতেছি, ঠিক আছে? আজকে রাতে গোলাগুলি করব। অনেকদিন রাতে গোলাগুলি টোলাগুলি করি না। চলো, এই এই আস্তে আস্তে আস্তে, গাড়ি উল্টাপাল্টা চালাচ্ছি
Jesus fucking Christ!
ভাই। এই কারের ভাই লাইটগুলো হলুদ, ঠিক আছে, ভালো। আমরা সাবধানে যাই, শত্রুপক্ষ যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে হবে, আক্রমণ করতে পারে শত্রুপক্ষ যে কোনো সময়, সেজন্য আমরা দেখে শুনে আস্তে ধীরে যাচ্ছি। পুরা নাইট তো ভাই, পুরা রাস্তাঘাট অন্ধকার আছে। আমরা একটু পাহাড়ি রাস্তায় উঠে গেছি। এই জায়গা দিয়ে ওদের বাসা, বাসা মানে আস্তানা আর কি। তো আমরা সেই আস্তানার দিকেই যাচ্ছি। ও ভাই পুরা তো অন্ধকার ভাই, কিছুই দেখা যায় না। দেখি আমাদেরকে সাবধানে যেতে হবে। এই সর সর, অনেকদিন এদের কাউকে আক্রমণ টাক্রমণ করি না তো ভাই, তাই এদের একটু মানে ইয়া বাইরে গেছে, সাহস বেশি বাইরে গেছে। এ আস্তে, আমারে আগে ঢুকতে দেবে না। এই যে, এই যে, ভাই অলরেডি ওরা আমার এক গুলি করা শুরু করছে। কি রে ভাই, আমার গাড়ি ওরা ট্র্যাক করে রাখছে দেখছো? আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, গুলিটা চেঞ্জ করি, এই গুলি দিয়ে হবে না, আরো মার মার। কই কই রে, কই রে, কে রে, কে রে উপর থেকে গুলি করে, কে রে? দাঁড়া দাঁড়া, এখানে একটা গাড়ি। ট্রেভর তুই কই ভাই? ট্রেভর কই? ওই তো ট্রেভর আসতেছে। দূর, ট্রেভর লাগবে না ভাই, আমি একলাই যথেষ্ট। এ ওদের রাস্তা না। ও বাইরে ভাই, সুইমিং পুলের এখানে তো সবগুলি গেছে কই ভাই, পালাইছে নাকি ভাই? বেশি তো মারতে পারলাম না, বেশিরভাগই তো পালাই গেল। ভাই রে, আমি আবার এখানে এত ঠান্ডার মধ্যে সুইমিং পুলে চুবান দিছি দেখছো? বাইরে কে জানি গোলাগুলি করতেছে। এই দাঁড়া, কে গুলি করে? এ বেটা, ওই এই এই, আমি ছুরি দিলাম কখন ভাই? আরে ওই, আমি ছুরি দিয়ে মারতেছি কেন ভাই? দেখি আর কি আছে এখানে। অনেকগুলি গাড়ি আছে রে ভাই। কে রে, কে রে, আর কে রে গুলি করে? দেখছো কি অবস্থাটা? তারা এখান থেকে কে জানি গুলি করতেছে। এইখানে একটা বাচ্চা আছে। আর কে, আর কে, আর কে? ট্রেভর। ও এই কোনা দিয়ে একটা আছে। ও নাইস, মরছে মরছে ভাই এই লোকের। ভাই এখানে তো যে নাকি নেতা তারা তো খুঁজে পাইলাম না। এখানে চামচাগুলো ছিল, যাক অনেকগুলোরে মারছি। এখানে অনেকগুলো গাড়ি আছে বন্ধুরা। যাই হোক, এখানে কিন্তু একটা গাড়ি এক্সেপশনাল মনে হয়েছে আমার থেকে, যেটা আমার কাছে নাই, সেটা হচ্ছে এখানে দেখো একটা toyota vitz ভাই, ও ভাই এই দেখো toyota vitz, ভাই রে ভাই আমি এই গাড়িটা নিবো ভাই। LC 200টা এখানে লক করেই থাকুক, আমি এই গাড়িটা নিবো। আগে এই গাড়িটা সরাতে হবে এখান থেকে, দাঁড়াও এই গাড়িটা সরায়নি। আর এটা আবার দাঁড়াবা, এই গাড়িটা সরানোর জন্য ওকে ফাইন। এটা দরজা মরজা ভেঙে লাইছি। দেখি আমরা এখন ভিটসে উঠবো। ও পুরো ভিটস ভাই, দেখছো? আচ্ছা আমরা এটা সকালবেলা একটু রাইড করে দেখাবো, তাহলে তোমরা বুঝবা। এ তো toyota vitz, ও ইন্টারভিউটা দেখো পুরো ভিটসের মতো ভাই। চলো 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 আমরা এই গাড়িটা নিয়ে আজকে জায়গা ভাই। toyota vitz আমার আরেকটা ফেভারিট গাড়ি, দেখো কি জোস না। দাঁড়াও সিগন্যাল লাইট দিত। ও সিগন্যাল লাইটটা তো সুন্দর, নাইস ভাই। এই মানুষগুলোর জন্য তো গাড়ি উঠতেছে না। ওই ওরে বাপ রে বাপ ভাই, ফ্রন্ট হুইল গাড়ি তো, ফ্রন্ট হুইল ড্রাইভ, এই জন্য। চলো আমরা আজকে ভিটসটা নিয়ে চলে যাই বাসার দিকে। ইয়েস, তো বন্ধুরা বলছিলাম সকাল হলে তোমাদেরকে ভিটসটা দেখাই দিব। এই দেখো toyota vitz, এটা খুব সম্ভবত 2011 2012 মডেলের আর কি ভিটসটা। দেখো ও ভাই খুব সুন্দর লাগতেছে। আমার এই গাড়িটা অনেক ফেভারিট, তাই ভাই ওই লোকের বাসা থেকে, নেতার বাসা থেকে গাড়িটা চুরি না করে পারলাম না। তবে রিমগুলি দেখো একদম স্টক যে রিমগুলি আসে একদম সেম সেই রিমগুলি toyota র রিমগুলো। আর ব্যাকলাইটটাও একদম এই তো toyota vitz ব্র্যান্ডিং করা আছে। আর সাথে দেখো সিগন্যাল লাইটগুলো জ্বলতেছে যে সেই, এই তো ভিটসের লোগো। চলো আমরা গাড়িটা একটু চালাই দেখি। ভিতরে দেখো ইন্টেরিয়রটা পুরোই ভিটসের মতো, এই যে মানে কোনো চেঞ্জ নাই। চলো আমরা তাহলে গাড়িটা নিয়ে সকালবেলা একটু বের হয়ে দেখাই তোমাদেরকে রান করে। ও এত জোস ভাই। ভাই ছোটখাটোর মধ্যে স্কুল ডিউটির জন্য গাড়িটা কিন্তু বেস্ট, ঠিক আছে। এটা 1300 সিসি, আবার 1000 সিসিও হয়। দেখো ওরা টান আছে তো ভাই, সেই টান, ভিটসের টান ভালো, দেখছো? ও একদম এসি প্যানেল ট্যানেল পুরাই ভিটসের মতো, কোনো চেঞ্জ নাই, দেখছো? ও সেই ভাই কেমন লাগতেছে তোমাদের গাড়িটা কমেন্ট করে জানাও বন্ধুরা, কার কার vitz ফেভারিট। ও তো বন্ধুরা thanks for watching, next ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সো বাই। আর vitz নিয়ে আরো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো।